দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর শনিবার মঙ্গলবারে হাট বসে, আর আজ ছিল শনিবার তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরের একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। আর এই যে এই পাশে একটা টপ কোয়ালিটির ষাঁড় বাছুর দেখতেছি, অসাধারণ মাশাল্লাহ। সাব্বির ভালো আছো? কয়টা আছে ভাইয়া?
দুটো আনছিলাম, দুটো দিলাম,
আচ্ছা আচ্ছা, এটা কত?
জোড়া দিছি।
এই দুইটা বিক্রি করছো? কত বিক্রি করলা? এক লাখ বাইশ। মাত্র আলোক করে দেখাও তো। এক লক্ষ বাইশ হাজারে এই দুইটা বিক্রি হয়ে গেল, চমৎকার সাইজের কিন্তু। আচ্ছা, এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ হাজারে এই দুইটা চলে গেল। সাব্বির, এগুলার বয়স কেমন হবে ভাইয়া? চার থেকে পাঁচ মাস। এক লক্ষ বাইশ হাজারে এই দুইটা বিক্রি হলো। সাব্বির, এরকম কালেকশন যদি কেউ আবারও নিতে চায়, নাম্বার দাও।
Zero nine two four six nine double zero double five.
আচ্ছা ঠিক আছে, এক লক্ষ বাইশ হাজারে বিক্রি হয়ে গেল কিন্তু। আরেকবার একটু ওইটা দেখো, আপনারা নিলেন? মাশাল্লাহ। পুষবেন? এর আগে কিনছিলেন এরকম বাছুর? আচ্ছা, কি অনেকেই তো নিয়ে যায় পালতেছে, এটা দেখে তো আসছেন। আচ্ছা আচ্ছা, তো বাজার কেমন লক্ষ্য করলেন?
বাজার একটু হাই, এই এই বাসু হাই বাসু আর
হাই দাম। আচ্ছা আচ্ছা, শখের বসে কিনছেন, বাকিটা আল্লাহ ভরসা। ওকে ঠিক আছে, টপ কোয়ালিটির গরু কিন্তু। কত এক বছর পুষলে?
এক লাখ বিশ ত্রিশ হাজার বিক্রি হবে।
এক লাখ বিশ তিরিশ। খাওয়া খরচ? খাওয়া খরচ কে দিবে?
খরচ করে দিবে, গরুওয়ালা দিবে,
গরুওয়ালা দিবে। খালি এই কথা বললে হবে? তোমার পক্ষে কথা বললে তো হবে না নাকি ভাই? আমার দর্শকের পক্ষেও কথা বলতে হবে। এত টাকাতে বিক্রি করছো গরু তুমি, ভালো টাকা লাভ করছো তাহলে আজ।
লাভ না হলে ব্যবসা তো লাভ হবে।
আচ্ছা ঠিক আছে। তবে এই বাচ্চাটা কিন্তু খুব সুন্দর। এইরকম যদি এইটা হতো তাহলে মোটামুটি ওনার একটু লাভজনক হতো, কারণ এটার পার্সেন্ট ভালো, এটার একটু কম পার্সেন্ট। তো ঠিক আছে দর্শক, আমরা চলেন ওই সামনে চলে যাব। কি খবর ভাই, ভালো? অনেকগুলা বাছুর আছে ভাই। এইটা কত ভাই? এটা কত? এটা এটা হ্যাঁ হ্যাঁ,
চাওয়া হচ্ছে
পাঁচপান্ন। এটা বেচা কিনা কেমন কি হলে দেওয়া যাবে? বাহান্ন হাজার। চমৎকার, বাহান্ন হাজার। আর এই যে সাদা বিক্রি কত?
ওটা তেরপান্ন হলে দেওয়া যাবে।
তেরপান্ন। এটা তিরপান্ন হলে দেওয়া যাবে। এটাও একটা ষাঁড় বাছুর। তো বাজার কি কম না বেশি ভাই?
বাজার বেশি
বেশি, তাও তো বিক্রি হয়নি আপনার। আচ্ছা আচ্ছা, একটা বেচছেন। আর ওইটা কত দিবেন?
এটা চাচ্ছিলাম তো ষাট,
ষাট। এটা কত দেওয়া যায়? এটা আটান্ন হলে দেওয়া যাবে। ওকে ভাই, ধন্যবাদ। আচ্ছা, এই যে সামনে যাব, এখানে একটা খুব সুন্দর গরু দেখতেছি। চাচা কত? ষাট হাজার। দাম কত কি বললো চাচা?
বলে
পঞ্চাশ পর্যন্ত বলে। ওই লাভির ওখানে একটু খুদ আছে।
ওই ওটার জন্য পঞ্চাশ বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা চিকিৎসা হবে না?
চিকিৎসা হবে তো ওটা।
আচ্ছা হবে, ভালো তো হবে।
হ্যাঁ ভালো হবে,
আচ্ছা এখন কত দিবেন বলেন?
হ্যাঁ বাহান্ন তিরপান্ন হলে দিয়ে দেবো।
বান্ন তিরপান্ন। শুধু ওই নিচে লাভিটা একটু খোলা সাইজের, এই জন্যে বাহান্ন তিপ্পান্ন হলে দিতে চাই। বেশ সুন্দর, বাহান্ন তিপ্পান্ন। ঠিক আছে। আচ্ছা আমরা দেখি। ইয়ো ভাই ভালো। এটা কত চাচ্ছিলেন ভাই? বাষট্টি। দাম দিল কত ভাই এ পর্যন্ত কাস্টমার? তিরপান্ন। তিরপান্ন দাম দিল কাস্টমারে। ভাই শেষমেশ কত হলে দিবেন? ছাপ্পান্ন হাজার। চমৎকার, ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজারে এটা দিতে চাই। আচ্ছা আমরা এই যে এই পাশে, আঙ্কেল ভালো আছেন? আজকে কয়টা কি বিক্রি করলেন আঙ্কেল? ও জামাই এটা কত? চাচা এটা কত বিক্রি করবেন? এটা এটা এক লাখ তেরো। সেই দুইটা এক লাখ তেরো, এক লক্ষ তেরো হাজারে এই দুইটা ষাঁড় বাচ্চা বিক্রি করতে চাই। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন, এক লক্ষ তেরো। আচ্ছা আমরা এই যে এই পাশে যাই একটু, তবে আমরা কতবারে এটা? সত্তর। কত বললো কাস্টমার? ষাট বললো। ওই দামে দেওয়া যাবে না? ষাট বললো কাস্টমার, তবু দিতে চায় না। তবে গলা কম্বল মাশাল্লাহ দেখার মতো, বেশ সুন্দর সাইজের গরুটি। আচ্ছা কত হলে দেওয়ার নিয়ত ছিল এটা?
পঁয়ষট্টি ছেষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি হাজারে এইটা দিতে চাই। ষাট বলে কিন্তু কাস্টমার। এ বয়স কেমন হবে? বয়স ষাট থেকে পাঁচ মাস, ষাট থেকে পাঁচ মাস বয়স হবে। চাচা ভালো আছেন বাবাজি? আচ্ছা, কয়টা বিক্রি করলেন? দুইটা, আর একটা আছে। এটা কত বলতেছে? হ্যাঁ, পঁচপান্ন করছে। আপনি কত হলে দিবেন? ষাট ভেঙ্গে হবে না, বাকিটা পরে হবে। ষাট ভেঙ্গে হবে না, পঞ্চান্ন দাম বলতেছে কাস্টমার। দেখতেছি আমরা আফতাবগঞ্জ হাট থেকে। কা পাকড়া কত? এটা কত হলে বিক্রি করা যায়? হ্যাঁ, বেচা বিক্রি, বেচা পঁচপান্ন, চাওয়া দাম ষাট। তবে আমরা একেবারে শেষ মুহূর্তে, কিন্তু শেষ মুহূর্তে বলতে বেচা বিক্রি একেবারে শেষের পথে, সেই সময় আমরা আসি প্রতিবেদন করতেছি। মুরব্বী, মুরব্বী এটা কত হলে বিক্রি করবেন? আটচল্লিশ। চমৎকার, আটচল্লিশ হাজারে এই ষাঁড় বাচ্চাটা বিক্রি করতে চাই। কম হবে না তো? তো ভালো থাকবেন দর্শক।